আমাদের Mizanur Rahman Azhari ভাই আমাদের কুমিল্লার সন্তান তো নাকি, আমরা খুব চিনি। আপনাদের এই এলাকা মানিকপুরও মাহফিল করছে, এই এলাকায় আসছে অনেক, ও এখানেও আসছে, শামুক সারও আসছে। উনাকে দেশ থেকে এভাবে তাড়াইয়া যদি সরকার না দিত, উনার জনপ্রিয়তা কিন্তু এত হয়তো বাড়ত না, কারণ জুলুম হলে সিম্পেথি বাড়ে। উনি আগে ওয়াজ করছে দুই হাজার সতেরো বা আঠারো ষোলো ওয়াজ করছে না, আমার সাথে তো কত জায়গায় সেকেন্ড বক্তা হয়ে ওয়াজ করছে, কারণ বয়স তো আমার প্রায় বিশ বছরের ছোট, বিশের আঠারো সতেরো আঠারো বাপ এমন, তো অনেক ছোট আমাদের। এই মিজান আজহারি বাংলাদেশে যখন এবার নামলো, আচ্ছা ভালোবাসাটা দেখছেন নি পাবলিকের? যেখানে মাহফিলে যায় পাবলিক একদিন আগে কম্বল লইয়া যায় বইয়ে থাকে, মাহফিলে একদিন যায় আরেকদিন, সাক্ষাৎকার নিলে বলতেছে যদি জায়গা না পাই এই জন্য আগের দিন চলে আইছি। আচ্ছা দেখেন, আল্লামা সাইদি যদি আজকে বেঁচে থাকতেন, আর তেরোটা বছর পরে আমরা যদি উনাকে জেলখানার গেট ভেঙে বের করে আনতে পারতাম, উনি একটা ডাক দিত, এক ডাকে বিপ্লব হয়ে যেত। কোরআন মাজিদে বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আমি জান্নাতটা আমার মুত্তাকি বান্দাদের জন্য বানাইছি। তুমি যদি মুত্তাকি হতে পারো তাহলে তুমি জান্নাতটা পাবে, কারণ জান্নাতটা মুত্তাকিদের জন্য বানাইছি। আর তুমি যদি মুত্তাকি হও তোমার আরেকটা লাভ, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছে, যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি হয়, আল্লাহ তাআলা নিজেই সর্বক্ষণ তাদের সঙ্গী হয়ে থাকেন। আপনি যদি চান আল্লাহ তাআলা আপনার সঙ্গী হোক, আল্লাহকে আপনি সব সময় কাছে পান, তাহলে আপনি মুত্তাকি হয়ে যান। মুত্তাকি হলে আল্লাহ কয় আমি নিজে তার সঙ্গী হই, তার সাথী হয়ে থাকি। মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু আমরাহু ইউসরা। মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করি, ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, আপনি মুত্তাকি হলে আল্লাহ কয় তোমার দুনিয়া যত কঠিন কাজ আছে আমি আল্লাহ সবগুলো তোমার জন্য সহজ করে দেব। দেখেন মুত্তাকি হলে লাভ কি? আল্লাহ কোরআনে শুধু একটা একটা লাভ বলতেছে।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে ধরে জেলখানায় নিয়ে গেল। তেরোটা বছর জেলখানায় ছিল। ওনার মামলার রায় হয়েছে ওনার ফাঁসি। পরবর্তীতে সারা দেশের মুসলমানরা যখন অনেকে রাস্তায় নেমেছে, একশোর উপরে শহীদ হয়ে গেল। সরকার দেখলো যে এই লোকটার ফাঁসির রায় দিলাম, এতেই যদি একশো লোক শহীদ হয়ে যায়, আর যেদিন ফাঁসি দিমু ওই দিন কি হবো? এই জন্য ইন্ডিয়া, আসলে তো বাংলাদেশের এই ঘটনা কিন্তু বাংলাদেশ সরকার ঘটায় নাই, এগুলো আওয়ামী লীগ করে নাই, আওয়ামী লীগ দিয়া করাইছে, তারা ব্যবহৃত হয়েছে। মূলত তাদের মাথায় কাঁঠাল রাইখা ইন্ডিয়া খাইছে, লবণটা রাইখা বড়ি খাইছে। পুরাটা প্রকল্প ইন্ডিয়ার, এটা দিল্লির পরিকল্পনা। কারণ দিল্লি দেখেছে যে বাংলাদেশে আল্লামা সাইদির মাধ্যমে ইসলামের যেভাবে উত্থান হচ্ছে, যদি এভাবে চলতে থাকে ইসলামী বিপ্লব ঠেকানো যাবে না। আপনারা নিজেরাই তো কিছুটা অনুধাবন করতে পারবেন। আচ্ছা, আমাদের Mizanur Rahman Azhari ভাই আমাদের কুমিল্লার সন্তান তো নাকি? আমরা খুব চিনি। আপনাদের এই এলাকায় মানিকপুরও মাহফিল করছে, এই এলাকায় আসছে অনেক, ও এখানেও আসছে, শামুক সারও আসছে। উনাকে দেশ থেকে এভাবে তাড়াইয়া যদি সরকার না দিত, উনার জনপ্রিয়তা কিন্তু এত হয়তো বাড়ত না। কারণ জুলুম হলে সিম্পেথি বাড়ে। উনি আগে ওয়াজ করছে দুই হাজার সতেরো বা আঠারো ষোলো ওয়াজ করছে না? আমার সাথে তো কত জায়গায় সেকেন্ড বক্তা হয়ে ওয়াজ করছে। কারণ বয়স তো আমার প্রায় বিশ বছরের ছোট, বিশের আঠারো সতেরো আঠারো বা এমন, তো অনেক ছোট আমাদের। এই মিজান আজহারি বাংলাদেশে যখন এবার নামলো, আচ্ছা ভালোবাসাটা দেখছেন নি পাবলিকের? যেখানে মাহফিলে যায় পাবলিক একদিন আগে কম্বল লইয়া যায় বইয়ে থাকে, মাহফিল একদিন যায় আরেকদিন। সাক্ষাৎকার নিলে বলতেছে যদি জায়গা না পাই এই জন্য আগের দিন চলে আইছি। আচ্ছা দেখেন, আল্লামা সাইদি যদি আজকে বেঁচে থাকতেন, আর তেরোটা বছর পরে আমরা যদি উনাকে জেলখানার গেট ভেঙে বের করে আনতে পারতাম, উনি একটা ডাক দিত, এক ডাকে বিপ্লব হয়ে যেত। ইন্ডিয়া জানে যে এই লোকের মাধ্যমে ইসলামের উত্থান হতে পারে, এজন্য উনাকে ধরছে। ওরা ঠেকাইতে চেয়েছে, প্ল্যানটা ওদের। আপনারা যাদেরকে ফাঁসি দিলেন এগারো জন যুদ্ধাপরাধী নাম বইলা বইলা, ওরা কেউ যুদ্ধাপরাধী না। এই মামলাটা পুরা মিথ্যা মিথ্যা মিথ্যা, একশো পার্সেন্ট মিথ্যা মামলা এগুলো।
দুইজন মন্ত্রী পাঁচ বছর দেশ চালাইছে, তিনটা মন্ত্রণালয়, কৃষি, শিল্প, আর একটা কি ছিল, সমাজ কল্যাণ। তিন মন্ত্রণালয় পাঁচ বছর চালালো এমন দুইজন মন্ত্রী যাদের কাছে, যারা আপনাদের কাছে খারাপ মানুষ, হত্যাকারী, ধর্ষণকারী, তারা স্বাধীনতার সময় মানুষের বাড়িতে অগ্নিসংযোগকারী, এত খারাপ মানুষ তো আর হয় না। এ হলো আপনাদের চিন্তা। আমার প্রশ্ন, ওই দুইজনে পাঁচ বছরে কয় টাকা দেশে চুরি করছে? এক পয়সা? আর আপনি তো রাবেয়া বসরি, আপনি তো আলহাস, আপনার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? দেখে আমরা কইছি না আপনি কইছেন? তো ফিয়ন এত টাকা পাইল কোথায়? আপনি তো রাবেয়া বসরি, আপনার বাড়ির পিয়ন চারশো কোটি টাকার মালিক যদি হয়, আপনি কত কোটি টাকার মালিক? আপনার ছেলে জয় কত কোটি টাকার মালিক? এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে আশি হাজার কোটি টাকা বিদেশে সাপ্লাই করেছে। এই অনুমতি আপনি দিয়েছেন, আপনার অর্থমন্ত্রী দিয়েছে। তাহলে পার্সেন্টেজ আপনি কত পেয়েছেন? আর ওরা পাঁচটা বছরে এক পয়সা খায় নাই। আচ্ছা আপনারা বলুন তো, মন্ত্রণালয়ে যদি কেউ মন্ত্রী হয় দুই চার লাখ টাকা প্রতি মাসে চুরি করতে পারবো নি? কি দুই চার লাখ না দুই চার কোটি না দুই চারশো কোটি? মন্ত্রণালয় যারা বোঝেন তাদের তো অভিজ্ঞতা আছে। আরে ভাই, যদি চুরি হালকাও করে তাও হাজার কোটি টাকার মালিক হওয়া কোনো ব্যাপার না। কিন্তু এক টাকা চুরি করেনি, এটাই প্রমাণ হয় তারা আল্লাহকে ভয় করে। আর যারা আল্লাহকে ভয় করে তারা ধর্ষণকারী না, হত্যাকারী না, তারা মানুষের বাড়িতে আগুন দিতে পারে না। ইন্ডিয়া দেখেছে এই জাতীয় মন্ত্রী যদি বাংলাদেশে পঞ্চাশ জন ষাট জন সব মন্ত্রণালয় হয়ে যায়, এদেশের উন্নতি আকাশে পৌঁছে যাবে, ঠেকানো যাবে না। ইসলাম ঠেকাতে, দেশটাকে ঠেকাতে দিল্লি পরিকল্পনা করে আওয়ামী লীগের হাতে দিয়েছে, তারা ওদেরকে ফাঁসিতে ঝুলাইছে। আল্লাহকে ভয় করুন। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির কথা বলছিলাম, উনাকে জেলে নেয়ার পর প্রস্তাব দেয়া হয়েছিল, পরে তো তেরো বছর জেল খাটলেন, রায়টাকে চেঞ্জ করে রায় নতুন করে দিল যাবজ্জীবন, মানে আমৃত্যু। জেলে নিয়ে ওনাকে প্রস্তাব দিছে যে আপনি যে দল করেন এই ইসলামী আন্দোলন আপনি ছেড়ে দেন, আমরা আপনাকে মুক্তি দিয়ে দেব। উনি বলছে অসম্ভব।
ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আমি এই আয়াতের ব্যাখ্যা করছি বাস্তব একটা উদাহরণ দিয়ে বোঝার জন্য। তুমি যদি মুত্তাকি হও, তোমার সকল কাজ, কঠিন কাজ সহজ করে দেবেন কে? জেল কিন্তু এটা কঠিন জায়গা, কষ্টের জায়গা, এই জন্য আমরা কেউ জেলে যেতে চাই না। আমাদের প্রেসিডেন্ট এরশাদ নয় বছরের রাজা, দশ বছরের সাজা। উনি যখন বের হলেন, বের হওয়ার পরে উনি কিন্তু আবার নেতা হয়েছেন, বিরোধী দলের উনি প্রধান হয়েছেন, বা দলটা তিনি চালাইছেন বিরোধী দল। মাঝে মাঝে উনি বলতেন যে আগামী নির্বাচন আমি যাব না, পরে আবার বিকালবেলা বলতেন যাব। সকালবেলা এক কথা, বিকালবেলা আরেক কথা। সাংবাদিকরা উনাকে বলেছে, স্যার আপনার মতো একজন এই মানের লোক সকালে একটা বলেন, বিকাল আর একটা বলেন, বুঝি না। উনি জবাব দিয়েছিল, বেটা এই জেলে আমার যাইতে আর মন চায় না, কারণ আমি যখন সকালে বলি যে আগামী নির্বাচনে যাব না, তখনই তো লাল টেলিফোনে আমার বিকাল দুপুরবেলা ধমক দিয়া কয় যাবেন না, তাহলে মামলা কিন্তু এটা তুলতাছি আবার কোর্টে। তখন আমি ভাবি যে জেলে আবার নিবে, আমার দরকার নাই। তো বিকালবেলা কয়ে দি, ম্যাডাম আপনার সাথে আসি, জান আপনি আমার ছোট বোন। জেল খারাপ জিনিস। আল্লামা সাইদির কাছে বলা হলো আপনাকে জেল থেকে ছেড়ে দেয়া হবে, উনি বলছেন অসম্ভব। তারপরে মিন্টো রোডের ডিবির কার্যালয়ে ওনার ছেলে, বড় ছেলে শামীম ভাইকে ডেকে নেওয়া হলো। আরেক রুমে নেওয়া হলো কামালউদ্দিন জাফরি হাফেজাহুল্লাহ হুজুরকে। শামীম সাইদিকে আমি প্রশ্ন করেছিলাম, শামীম ভাই আপনাদেরকে ডেকে নিয়ে কি প্রশ্ন করা হয়েছিল, এগুলো শোনা যায় মাঠে ময়দানে, বলুন তো বাস্তবতা কি? আমি প্রশ্ন করে ওনাকে জানতে চাইলাম যে আসলে কি। উনি জবাব দিলেন যে ভাই যেগুলো শুনতেছেন সত্য, আমাকে ডেকে নিয়েছিল। নেয়ার পর আমারে বলল, হুজুরকে তো প্রস্তাব আমরা দিলাম যে আপনি ইসলামী দলটা ছেড়ে দেন, দিলে আমরা আপনাকে ছেড়ে দেব, সরকার থেকে আমরা এটা আপনাকে জানাচ্ছি। হুজুর বলছে অসম্ভব, আপনাকে ডেকে এনেছি, আপনার বাবাকে একটু আপনি বুঝান, বুঝানোর জন্য। জাফরি হুজুর কই জন্য এনেছি, হুজুর যেন একটু বুঝাইয়া কয়। শামীম ভাইকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কি বললেন? আমি সাথে সাথে বলছি আব্বার কাছে প্রস্তাব দেওয়ার সাহসই আমার নাই। জেলখানার কথা শুনলে আপনি দৌড় দেন, জেলখানা থেকে বের হওয়ার জন্য আপনি আপোষ করেন, কিন্তু আল্লামা সাইদির কাছে জেলটাই ব্যাপার না, ইসলামী আন্দোলন বড় প্রিয়। ওই জেলের জীবন উনার কাছে সহজ করেছেন কে? ও দোস্ত, যদি ফাঁসির অর্ডারও দিত আর বলা হতো আপনি ইসলামী আন্দোলন ছেড়ে দিলে আপনার ফাঁসি থেকে আমরা মুক্তি দেব, আমার মন বলে তিনি তখনও বলতেন অসম্ভব। উনি ফাঁসির রশিটাও বরণ করতেন, ইসলামী আন্দোলন ছাড়তে রাজি হতেন না, কারণ মুত্তাকিদের কাছে মৃত্যুকেও সহজ করে দেন কে?
যেটা আপনার কাছে ফাঁসির রশি, সেটা আমার কাছে হতে পারে ফুলের মালা। আল্লাহ যদি সহজ করে দেয়, এমনটা যদি হয়ে যায়, জেলখানায় যাওয়ার পরে জেলের মাঝে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ঘরে এসে দেখা দেয় আর দিয়া আমার কানে কানে বলে দেয়, আবুল কালাম আজাদ ধৈর্য ধরো, তাহলে তো জেলটাই আমার কাছে জান্নাতের টুকরা হয়ে যাবে। এমনটা যদি হয়, আমি বলছি এমনটা যদি হয় যে আমাকে আপনি বিনা দোষে ফাঁসিতে ঝুলাবেন আর আমাকে ফাঁসি দেওয়ার জন্য জমটুপি পরালেন, জমটুপি তো বোঝেন, এটা কালো কাপড় পরাইয়া দেয়, তারপরে এটা এখানে বেঁধে দেয়, দুই হাত পিছনে কিন্তু বেঁধে ফেলে, চাইলেও আপনি টুপি আর খুলতে পারবেন না। আমাকে আপনি কালো কাপড় পরালেন, সামনে কি আর আমি দেখলাম না, সামনে ফাঁসির রশি, আস্তে আস্তে ফাঁসির রশির কাছে আমাকে ধরে নেবেন। আর যদি এমনটা হয়ে যেত, জমটুপি পরানোর সাথে সাথে আমি চোখে দেখতে পাচ্ছি আমার রাসূল দাঁড়িয়ে আছেন, পাশে আবু বকর, পাশে ওমর, হাউজে কাউসারের পানি নিয়ে বলছে দৌড়াও দৌড়াও। বলুন তো এই ফাঁসির রশি ফাঁসির রশি নাকি ফুলের মালা? আমি যেটা বললাম যদি এমনটা হয়, এবার আপনাদের জিজ্ঞাসা করি, এমন করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এটাই আল্লাহ বলছে, মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যে ব্যক্তি মুত্তাকি হয় তার দুনিয়ার সকল কঠিন কাজ সহজ করে দেন কে? এটা মুত্তাকি হওয়ার লাভ। ইমাম আবু হানিফার নাম শুনেছেন, আমরা তার অনুসারী। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কাজীউল কুজাত বানানোর জন্য চেষ্টা করা হয়েছিল। বলা হয়েছিল আপনি হবেন আমার দেশের আইনমন্ত্রী। উনি বলছে, ও মিয়া, তোমার অধীনে আমি আইনমন্ত্রী হই। তৎকালে যেই উমাইয়া শাসক ছিল তাকে বলতেছে, যারা ছিল ইয়াজিদদের একই বংশের লোক, ইয়াজিদের বংশের লোকেরা শাসন করেছে অনেক দিন পর্যন্ত। ইমাম আবু হানিফার সময় ওই বংশের উমাইয়ারাই ছিল শাসক। উনাকে বলছে আপনি হবেন আমাদের আইনমন্ত্রী, দেশের কাজীউল কুজাত, প্রথম মন্ত্রী আইনের ক্ষেত্রে কাজী। ইমাম আবু হানিফা বলছে, আমার আইনমন্ত্রী বানায়া আমার হাত দিয়া উল্টা পাল্টা রায় নিবা, এসব হবে না, আর রায় না দিলে ধরবা, এটাও আমি চাই না, তাই তোমার মন্ত্রিত্ব দরকার।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই কথা বলে যখন মন্ত্রিত্ব ফিরাইয়া দিলেন, তখন উমাইয়া শাসক জানোয়ার জালেম রেগে গেলেন। ইমাম আবু হানিফাকে চাবুক দিয়ে পিটানোর অর্ডার দিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বন্দি করা হলো, চাবুক দিয়ে পিটানো হলো, কিন্তু চাবুকের মাইর খাওয়ার পরও তিনি রাজি হন নাই। সেদিকে জেলখানায় বিষ প্রয়োগে উনাকে হত্যা করা হলো। আচ্ছা, এর মন্ত্রী হওয়ার অর্ডার সুযোগ পাইলে, প্রস্তাব পাইলে আমরা রে ফিডার লাগতো নি? শুধু আমরা তো নিজেরাই দৌড় মারতাম বলা মাইয়া লইয়া সব। আর উনি কইছে নিমু না তোমার এই মন্ত্রণালয়। ওখানে মায়ের খাইতে খাইতে জেলখানা থেকে শেষ পর্যন্ত শহীদ হলেন। আচ্ছা, উনার জন্য মাইক সহজ করে দিয়েছেন আল্লাহ, এটা কোনো ব্যাপার না। ইমাম আহমদ ইবনে হাম্বাল চার ইমামের চার নাম্বার ইমাম। মাসআলাতু খালকিল কোরআন নামে একটা মাসালা আছে, কোরআন কি আল্লাহর কালাম নাকি কোরআন আল্লাহর মাখলুক? এই মাসআলা লইয়া উনার সাথে দ্বন্দ্ব লাগলো তৎকালীন খলিফার, এবং উনাকেও চাবুক দিয়ে পিটানো হতো, কিন্তু তিনি ভুল মাসআলা বলতে রাজি হন নাই। মাইর খাওয়াকে সহজ করেছেন, সহজ করেছেন আল্লাহ। বিপদ আপদ ইজি হয়ে যায়। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো লোকটাকে জেলে দিয়েছে, কতদিন জেলে ছিলেন। হযরত আমাদের ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকান, উনিও লম্বা সময় জেলখানায় ছিলেন। উনাকে যখন জেলখানা থেকে বের হওয়ার প্রস্তাব দেয়া হলো, ইউসুফ নবী তখন জবাব দিলেন যে জোলাইখা আমার নাম অভিযোগ করে আমারে জেলে ঢুকাইছে, ওই জোলাইখা যদি বলে আমি নির্দোষ তাহলে বের হব, না হয় জেলেই থাকবো। বাদশার করুণা নিয়ে আমি জেল থেকে বের হব না। বাদশাকে আগে জোলাইখাকে দিয়ে বলাইতে হবে যে আমি ইউসুফের কোনো দোষ, অভিযোগ দিছে আমার চরিত্র নাকি ভালো না, আমি নাকি বেড়ার বোর গাত হাত দিতে গেছি, এই অভিযোগে তো আমার জেলে দিচ্ছে। অভিযোগ আগে খণ্ডাও, তারপরে বের হব আমি। জেলখানায় সহজ। ইয়াজআল্লাহু মিন আমরিহি ইউসরা, যারা মুত্তাকি তাদের সব বিপদ সহজ করেন কে? তাই তারা বিপদে পড়ে ঈমান হারায় না। এই ফ্যান করে না কেন? মান ইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে, মুত্তাকি যখন হয়ে যায় তখন তার আমলনামায় গুনাহ থাকে না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়।
ইউযিম লাহু আজরা, এবং যে মুত্তাকি হয়ে যায় আল্লাহ তার আমলের সওয়াবগুলো আর ছোট ছোট দেয় না, প্রতিটা আমলের সওয়াব বড় বানাইয়া দিতে থাকে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে সেই লোকটা সবচেয়ে সম্মানী যার তাকওয়া যত বেশি। আল্লাহর কাছে বাড়ির মালিকের সম্মানের চেয়ে দারোয়ানের সম্মান বেশি হতে পারে, অফিসের বসের চেয়ে অফিসের পিয়নের সম্মান বেশি হতে পারে, গাড়ির মালিকের চেয়ে ড্রাইভারের সম্মান বেশি হতে পারে, আপনার এলাকার চেয়ারম্যানের চেয়ে রিক্সাওয়ালার সম্মান বেশি হতে পারে। কারণ যদি সে মুত্তাকি হয়। কে কত বড় চেয়ারে বসলো, কে মাসে কত টাকা বেতন পেল, কে কতটুকু ক্ষমতাধর, এটা দিয়ে আল্লাহ সম্মান নির্ধারণ করেন না। আল্লাহ বলে যার তাকওয়া যত বেশি তার সম্মান আমি আল্লাহর কাছে তত বেশি। মুত্তাকি হয়ে যাবেন। আল্লাহ তৌফিক দাও, বলেন আমি। কিভাবে মুত্তাকি হয় একটু পরে বলতেছি। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার কাছে তাকওয়ার বেসিস, তাকওয়ার ভিত্তিতে সম্মান নির্ধারণ হয়। এখন তাকওয়া কই থাকে? তাকওয়া টুপিতে, দাড়িতে, পাঞ্জাবিতে? বাংলাদেশে ঠিক তাই। কেউ যদি হাজি রুমাল মাথায় দিয়ে রাস্তার পাশে সুবহানাল্লাহ তাসবিহ পড়তে পড়তে একটি তাসবির দানা হাতে নিয়ে হাঁটে, আর আমরা তাকিয়ে বলবো যে জিন্দা ওলি হাঁটা যায়, মুত্তাকি হাঁটা যায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলবের দিকে ইঙ্গিত করে তিনবার বলেছেন, তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া সুরতের সাথে নয়, তাকওয়া হবে সিরতের সাথে, চরিত্রের সাথে। তাকওয়া থাকে কলবে। মুখে দাঁড়িয়ে আছে সুদে টাকা লাগায়, এমন সুদখোর আসেনি? মাথায় টুপি আছে, ওজনে কম দেয়, এমন ব্যবসায়ী আছে কিনা? নামের আগে আলহাজ, বোনের হক দেয় না, জোর করে বোনের সম্পদ খায়, এমন হাজী সাহেব আছে না নাই? কিসের মুত্তাকি? তুমি তো একটা বাটফার, তুমি ধোঁকাবাজ। সাধু সেজো না, সাধু হও। তুমি সাধু সেজেছ। তাকওয়া শব্দের অর্থ হলো বেঁচে থাকা। তাকওয়া মানে নিজেকে বিরত রাখা, হিফজুন নফস মিম্মা ইউসাম। তাকওয়া মানে হচ্ছে অপরাধ প্রবণতা, গুনাহ থেকে নিজেকে হেফাজত করা। গুনাহ আছে যেখানে সেখানে আমরা যাব না। তাকওয়া তারকু মা হারামাল্লাহ ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। তাকওয়া হচ্ছে হারাম কাজ করা যাবে না, কোনো ফরজ ছাড়া যাবে না।
ইসলামের দ্বিতীয় অমর ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেছেন, লাইসা তাকওয়া বিকিয়ামিল লাইলি ওয়ালা বিসিয়ামিন নাহার ইন্নামা তাকওয়া তারকু মা হাররামাল্লাহু ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। সারা রাত তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকার নাম তাকওয়া নয়, সারাদিন রোজা রাখার নাম তাকওয়া নয়। তাকওয়া হলো হারাম ছেড়ে দেয়া, ফরজ গুলাকে আঁকড়াইয়া ধরা। قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يبلغ أن يكون من المتقين حتى يدع ما لا بأس به حذرا لما به بأس। প্রিয় নবীজি বলছেন, একজন ব্যক্তি ততক্ষণ মুত্তাকি হতে পারবে না যতক্ষণ গুনাহ হওয়ার সম্ভাবনা আছে এমন কাজও পরিত্যাগ না করে। গুনাহ ছেড়ে দেওয়ার নাম হলো তাকওয়া। পাঞ্জাবি আর টুপি মাথায় দেওয়ার নাম তাকওয়া না।